আরে বেড়া।
চাঁদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই। মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামি নাই। আমাদের দেশের ভিতরে বড় শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই। আজকে আপনারা দেখে নেন, যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন, আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমিন থেকে উৎখাত করবে। আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন, তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে উৎসাহিত করবে। সাথে সাথে আজকে আমি সকলকে একটা আহ্বান জানাবো, আমাদের দেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন, যারা ইসলাম প্রেমিক রয়েছেন, যারা মানবতা প্রেমিক রয়েছেন, আমাদের যদি আওয়াজ তুলতে পারি, এক মালিক 10 চোরাও আমাদের ঘরের সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের জান নিয়ে ছিনিমিনি করতে পারবে না ইনশাআল্লাহ। 53 বছর রেখেছি, 53 বছর রেখেছি, আর নয়। বারবার বারবার ঘুমটা বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মসনদে যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইয়ের প্রবণতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি।
বারবার দেশের উন্নয়নের কথা বলে, বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন, দেশের উন্নয়নকে বিদেশে বেগম পাড়া তৈরি করেছেন। আর ছিনিমিনি করার সুযোগ নেই। আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে, আজকে বলন্দ আওয়াজ তুলেছে, আজকে স্লোগানে মুখরিত হয়েছে। আর চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না। তবে বলছি, সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে, আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে। এখনো যদি আপনারা না বুঝেন, তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস বলতে হবে, যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না, কিন্তু হাত পাত করেও খেয়ে যেতে পারে নাই। ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন, নির্বাচন দিয়ে যদি আপনারা টালবাহানা করেন, আপনাদেরকেও ইতিহাস সাক্ষী থাকবে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করেই ছাড়বে। বাংলার জমিন আপনাদের শয়তান। সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে আহ্বান জানাবো, আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে, আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে, আজকে বাংলাদেশের মানুষ দেখছে, সবাই আজকে খুশিতে বাগবাগ হয়েছে। আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্যোগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছে। এর জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি দলের বিভাগীয় সমাবেশ ছিল বরিশালের বেলস পার্ক ময়দানে। আর এই সমাবেশকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত হয়েছিল বরিশালের বেলস পার্ক। এতে প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির এবং চরমোনাই পীর সাহেব সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ। তিনি এ সময় সাধারণ মানুষের কাছে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের আহ্বান জানান। তিনি বলেন, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে দেখেছেন, একবার ইসলামী শাসন দেখুন। 2 ডিসেম্বর মঙ্গলবার আয়োজিত এই বিভাগীয় সমাবেশে বরিশালের ছয় জেলা থেকে লাখো মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বলা যায়, জনসমুদ্রে পরিণত হয়েছিল বরিশালের বেলস পার্ক ময়দান।
নারায়ে
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! খেলাফত মজলিস।
মঙ্গলবার সকাল 11টা থেকেই বেলস পার্কের উদ্দেশ্যে ছোট ছোট মিছিলে জড়ো হতে থাকেন সমর্থক ও ইসলামপ্রেমী মানুষেরা। দুপুর 2টোয় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও 12টার মধ্যেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে বেলস পার্ক ময়দান। এতে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির মুজিবুর রহমান।
এক নম্বর হলো, পতিত সরকার, ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার অন্যায় করেছে, মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। আপনারা কি অতীত সরকারের বিচার আপনারা চান? বিচার শুরু হয়েছে, আরো বিচার অপেক্ষা করছে। আমি বলতে চাই, কেউ যদি এটা বিচার করতে না চায়, যদি বলে যে আমরা ক্ষমতায় গেলে এসব মামলা তুলে নেওয়া হবে, তাহলে কি জুলাই বিপ্লব, এই বিপ্লবের প্রতি কি ভালো ধারণা হবে, না বিশ্বাসঘাতকতা করা হবে? অতএব যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। বিচার যারা করতে চায় না, তাদের মতলব ভালো বলে মনে হয় না। দুই নম্বর হচ্ছে সংস্কার। সংস্কার করতে হবে। আমরা মানব রচিত মতবাদ বাংলাদেশে রাখতে চাই না, আমরা আল্লাহর বিধান অনুযায়ী সংবিধান তৈরি করতে চাই। আপনারা রাজি আছেন? অতএব সংস্কার করেই আমরা করতে হবে। ইসলামের সাথে সংঘর্ষ আছে এমন বিধানগুলোকে বাতিল করে দিয়ে ইসলামের অনুকূলে যেগুলো আছে সেগুলো রেখে কোরআনের আইন অনুযায়ী সংবিধান তৈরি করা হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, সেখানে সংবিধান ছিল কোরআনের সংবিধান, 47টি ধারা দিয়ে তৈরি করা হয়েছিল সর্বপ্রথম সংবিধান। আমরা বাংলাদেশেও ইসলামী সংবিধান তৈরি করতে চাই। আপনার
সমাবেশ। বরিশালের মাটি, ঘাটি, ইসলামপন্থীদের ঘাটি, বরিশালের মাটি, বরিশালের মাটি, ইসলামপন্থীদের ঘাটি, ইসলামপন্থীদের ঘাটি, বরিশালের মাটি।
খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা সহ আটটি দলের নেতৃবৃন্দ এই মঞ্চে বক্তব্য রাখেন। আরিফ আহমেদ, বেলস পার্ক ময়দান, বরিশাল।
বের হয়ে এসেছি, মানে
واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.